চোর চুরি করলেও সেটার একটা নির্দিষ্ট নীতিমালা আছে, কিন্তু জাতীয় চ্যানেলগুলো যেভাবে আমাদের এমবিএ টাইমসের নিউজ কন্টেন্ট চুরি করছে, এটা আসলে তাদের দেউলিয়াত্ব প্রকাশ করে দিচ্ছে। বিশেষ করে একটা নির্দিষ্ট বড় জাতীয় চ্যানেল, আমি নাম বলছি না, যারা বাংলাদেশে বিগত 25-30 বছর ধরে এদেশের শীর্ষ সংবাদ মাধ্যম হিসাবে পরিচিত, তারা যেভাবে অক্ষরে অক্ষরে এমবিএ টাইমসের নিউজ স্ক্রিপ্ট চুরি করছে, এটা আসলে চৌর্য বৃত্তির সমস্ত সীমা অতিক্রম করে ফেলছে। আমি এই বিষয়ে খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলতে চাই, কিন্তু তার আগে উদাহরণ হিসাবে আমি পাশাপাশি দুটা নিউজের কয়েকটা বাক্য একটু শোনাতে চাই, তাহলে আপনারা হয়তো দেখলে বুঝবেন যে কিভাবে তারা অক্ষরে অক্ষরে এমবিএ টাইমসের একের পর এক নিউজ কন্টেন্ট বা স্ক্রিপ্ট চুরি করছে।
মাত্র 16 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা নিয়ে শান্তিতে দিন কাটাচ্ছে ইমারতে ইসলামের Afghanistan.
মাত্র 16 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা নিয়ে শান্তিতে দিন কাটাচ্ছে ইমারত ইসলামের Afghanistan.
রাজধানী কাবুলের পাশাপাশি ফারিয়াব সহ বিভিন্ন অঞ্চলের ফুটেজে দেখা গেছে,
রাজধানী কাবুলের পাশাপাশি ফারিয়াব সহ বিভিন্ন অঞ্চলের ফুটেজে দেখা গেছে
সবুজ শ্যামল পাহাড়ি এলাকায় অবসর কাটাচ্ছেন দেশটির শান্তিকামী মানুষ।
সবুজ শ্যামল পাহাড়ি এলাকায় অবসর কাটাচ্ছেন দেশটির শান্তিকামী মানুষ।
দেখেন, একসময় এ সমস্ত চ্যানেল কিন্তু তালেবান, Afghanistan, ইমারতে ইসলামী এদেরকে কিন্তু এরা জঙ্গি বলতো, জঙ্গি বলে এরা মুখে ফেনা তুলে ফেলতো। কিন্তু এখন কি এমন হয়েছে বা এরা কি তওবা করে দ্বীনের পথে ফিরে এসেছে যে এমন ভক্তি গদগদ হয়ে ইমারত ইসলামীর পক্ষে, Afghanistan এর পক্ষে নিউজ করছে? কারণটা কি আসলে? এখানে যেটা সবাই বলছেন সেটা হচ্ছে যে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো এগুলো সস্তা ইউটিউবারের পর্যায়ে নেমে এসেছে। আমরা জানি যে প্রত্যেকটা নিউজ চ্যানেলের একটা নিজস্ব সম্পাদকীয় নীতি থাকে, একটা নির্দিষ্ট এজেন্ডা বা লক্ষ্যমাত্রা থাকে, তারা নির্দিষ্ট একটা মহল থেকে উঠে আসে এবং সেই মহলের এজেন্ডা তারা বাস্তবায়ন করে। তো এ কারণে বাংলাদেশের এই সমস্ত বড় বড় নিউজ চ্যানেল এরা কোত্থেকে এসেছে, এদের লক্ষ্যমাত্রা কি, এদের এজেন্ডা কি, এগুলো তো আমরা সবাই খুব ভালো করে জানি। কিন্তু এরপরেও এরা কেন Afghanistan এর পক্ষে নিউজ করছে, কেন তারা ইমারত ইসলামের পক্ষে ভক্তি গদগদ কণ্ঠে নিউজ করছে? আপনি যদি তাদের নিউজ দেখেন তাহলে আপনার সন্দেহ হবে যে এগুলো কি আসলে ওই সমস্ত চ্যানেল নাকি এগুলি সুন্নি হানাফি মাযহাবের কোনো ওলামায়ে কেরামের চ্যানেল। আপনি নিজে সন্দেহে পড়ে যাবেন। কেন করছে তারা এটা? কারণ হচ্ছে যে বর্তমানে Afghanistan, ইমারতে ইসলামী, তালেবান এই জাতীয় বিষয়গুলো ফেসবুক, ইউটিউবে একেবারে ট্রেন্ডিং এ আছে এবং এগুলো নিয়ে যদি পজিটিভ ভাবে নিউজ করা হয়, বাংলাদেশের মানুষ তারা তাদেরকে পছন্দ করে, Afghanistan, ইমারত ইসলামীকে পছন্দ করে। তো তাদেরকে নিয়ে যদি পজিটিভ ভাবে নিউজ করা হয়, মানুষের আগ্রহটা নিউজে শেষ পর্যন্ত থাকবে, মানুষ নিউজ ভালো করে দেখবে, হাজার হাজার লক্ষ লক্ষ শেয়ার হবে। তো যত বেশি ভিউ হবে তাদের তত বেশি ইনকাম হবে। তো শুধুমাত্র ইনকামের জন্য, মানুষের ভিউ ব্যবসা করার জন্য এই সমস্ত চ্যানেল তারা তাদের নিজস্ব নীতিমালা, লক্ষ্য, আদর্শ, সম্পাদকীয় নীতি, এজেন্ডা সব একদিকে ফেলে তারা তাদের এই ভিউ ব্যবসার জন্য নেমে এসেছে। সহজ কথায় বলতে গেলে এদের এজেন্ডা বা লক্ষ্যমাত্রাই এখন এটা যে বেশি করে ভিউ কামাও এবং ভিউর মাধ্যমে টাকা কামাও। এখন বিষয়টা এরকম হয়ে গেছে। তো আমরা জানি যে মিডিয়াতে ফেয়ার ইউজের একটা সিস্টেম আছে, অর্থাৎ এক মিডিয়া আরেক মিডিয়ার মাধ্যমে কোনো তথ্য, আংশিকভাবে ব্যবহার করতে পারে বা কোনো কিছুর আইডিয়া পেতে পারে। যেমন আমরা এমবিএ টাইমস অনেক ক্ষেত্রে করে থাকি যে 5 মিনিটের একটা নিউজ কোনো চ্যানেলের, সেখান থেকে আমরা 10 সেকেন্ড হয়তো ব্যবহার করছি, কিন্তু অক্ষরে অক্ষরে একটা নিউজ চ্যানেলের আস্ত নিউজ কপি করে পেস্ট করে মেরে দেওয়া বা পুরো একটা ভিডিও কন্টেন্ট ডিরেক্ট মেরে দেওয়া, এটা তো কোনো ধরনের ফেয়ার ইউজের মধ্যে পড়ে না, এটাকে সরাসরি চৌর্যবৃত্তি বলা যায়। এজন্য যারা এমবিএ টাইমসের এই ধরনের কন্টেন্ট চুরি করছেন, আপনারা তো সবসময় ওত পেতে বসে থাকেন যে এমবিএ টাইমস কখন কোন নিউজ দেয়, দিলেই আপনারা সেটাকে কপি করে মেরে দিবেন। তারা নিশ্চয়ই এই ভিডিওটাও হয়তো তাদের সামনে পড়বে। তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে যে আপনারা আপনাদের মতো করে তদন্ত করেন। এক জায়গায় একটা নিউজ পেলেন, আপনারা ডিরেক্ট ভিউ ব্যবসার জন্য সেটাকে কপি করে পেস্ট করে মেরে দিলেন, এটা তো আপনারা তো নিজেদেরকে জাতীয় পর্যায়ের চ্যানেল দাবি করছেন, আপনাদের বয়স 15, 20, 30 বছর, আপনারা নিজেদেরকে দেশের সাংবাদিকতার অগ্রপথিক দাবি করেন, আপনাদের মাধ্যমে সঠিক তথ্য মানুষ জানতে পারে এরকম দাবি করেন। তাহলে আপনারা কোন রকম তদন্ত ছাড়া, কোন রকম বিশ্লেষণ ছাড়া আরেকটা চ্যানেলের আস্ত ভিডিও, আস্ত স্ক্রিপ্ট কিভাবে আপনারা মেরে দিচ্ছেন? আপনাদের সম্পাদকীয় নীতি কোথায়? আপনাদের নিজস্ব তদন্ত কোথায়? অনুসন্ধান কোথায়? আপনাদের দেউলিয়াত্ব প্রকাশ পেয়ে যাচ্ছে এগুলোর মাধ্যমে। সেজন্য যারা এই ধরনের কার্যক্রম করছেন, আপনারা অনেক বড় জাতীয় চ্যানেল এমবিএ টাইমস খুব ছোট স্বল্প পরিসরে কাজ করছে, দেশের আইন, নিরাপত্তা এবং দেশের সংবিধানকে শ্রদ্ধা করে এমবিএ টাইমস খুব ছোট আকারে কাজ করছে। তো আপনারা যেহেতু খুব বড় আকারে কাজ করছেন, আপনাদের বিস্তৃতি অনেক বড়, আপনাদের লোকবল জনবল অনেক বড়, এরপরেও যদি এমবিএ টাইমসের মতো নবীন একটা চ্যানেলের নিউজ নিয়মিত একবার হলে কথা ছিল বা একটা অংশ হলে কথা ছিল, কিন্তু নিয়মিত আস্ত স্ক্রিপ্ট, আস্ত ভিডিও আপনারা মেরে দিচ্ছেন, আস্ত স্ক্রিপ্ট চুরি করে ব্যবহার করছেন, তো তাহলে এর মাধ্যমে তো আপনাদের দেউলিয়াত্ব প্রকাশ পেয়ে যাচ্ছে। এজন্য যারা এগুলো করছেন, আপনারা অনেক বড় ধরনের চ্যানেল, আপনারা অনুগ্রহ করে আপনাদের মতো করে তদন্ত করে তারপরে আপনারা নিউজ করুন। এবং আমাদের দর্শকদের অনেকে হয়তো কমেন্টে বলবেন যে এমবিএ টাইমসের এটা একটা সফলতা যে বড় বড় নিউজ চ্যানেল এমবিএ টাইমসের নিউজ কপি করছে। এটা একদিক থেকে সফলতা ঠিক আছে, কিন্তু আপনি কষ্ট করে আপনার মেধা, সময় এবং শ্রম ব্যয় করে আপনি এক একটা কন্টেন্ট দাঁড় করাচ্ছেন, এক একটা ভিডিও দাঁড় করাচ্ছেন, আপনি একটি সম্পদ দাঁড় করাচ্ছেন, আরেকজন এসে আপনার সেই সম্পদ চুরি করে নিয়ে যাচ্ছে। তো চুরি করে চোর নিয়ে যাচ্ছে, তখন আপনি দর্শকের জায়গা থেকে বলছেন যে এটা তো আপনার সফলতা, যে আপনার জিনিসে মানুষের আগ্রহ আছে। তো আমার জিনিসে মানুষের বা আমাদের জিনিসে মানুষের আগ্রহ থাকবে দেখে বারবার তারা আমাদের জিনিস চুরি করে নিয়ে যাবে, এই আগ্রহের তো দরকার নেই। তারা তাদের মতো করে কাজ করুক, আমরা আমাদের মতো করে কাজ করি। এবং মিডিয়াতে ফেয়ার ইউজের যতটুকু বিষয় আছে তারা আমাদের কাছ থেকে ধারণা নিক। তারা যত বড় চ্যানেলই হোক, হয়তো আমাদের নিউজ পদ্ধতি বা বিষয়গুলো তাদের পছন্দ হয়, তারা ধারণা নিতে পারে, কিন্তু আস্ত স্ক্রিপ্ট মেরে দেওয়া, আস্ত ভিডিও মেরে দেওয়া, এই বদভ্যাস থেকে তারা বেরিয়ে আসবে, এটা আমরা এমবিএ টাইমসের পক্ষ থেকে সমস্ত জাতীয় চ্যানেলের কাছে গভীরভাবে প্রত্যাশা করছি।